আজ রাতেই তারাবির নামাজ শুরু, তারাবির নামাজ পড়তে হবে। রমাদান মাসের চাঁদ উঠে গেছে। আমার মা বোনেরা, এখনও আপনারা জানতে পারলেন না, শিখতে পারলেন না তারাবির নামাজ কেমন করে পড়তে হয়, নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়তে হয়, 2 রাকাত পরে পরে কি দোয়া পড়তে হয়, 4 রাকাত পরপর কি দোয়া পড়তে হয়, 20 রাকাত নামাজের পরে কেমন করে মুনাজাত করতে হয়, মুনাজাতে কি দোয়াটি পড়তে হয় এখনও জানলেন না। এশার নামাজ কিভাবে পড়তে হয়, তারাবি কিভাবে পড়তে হয়, বিতির কিভাবে পড়তে হয়, আপনি এখনও মুসলিম, আপনি নারী, আপনি সম্মানিতা নারী, আপনি এখনও শিখলেন না। আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, আজকে যদি মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন, শোনেন মনোযোগ দিয়ে, তাহলে আপনি সম্পূর্ণ তারাবির নামাজ সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে সহজভাবে আপনি জানতে পারবেন, আপনার ভুল হবে না। সম্মানিতা মা বোনেরা, আজকের এই আলোচনার মধ্যে প্রথমেই আলোচনা করব এশার নামাজ আপনি কিভাবে পড়বেন, তারপর আলোচনা করব তারাবির নামাজের নিয়ত, আরবি এবং বাংলা নিয়ত বলে দিব, কোন সূরা দিয়ে পড়বেন তা বলে দিব, 2 রাকাত 4 রাকাত পরপর আপনি কি দোয়া পড়বেন সেটি বলে দিব। তারপর 20 রাকাত নামাজের পরে আপনি মুনাজাত কেমন করে করবেন, মুনাজাতে কোন দোয়াটি পড়বেন, তারাবির নামাজের মুনাজাতের দোয়াটি বলে দিব। তারপর বিতরের নামাজ আপনি কিভাবে পড়বেন সেটি বলে দিব। সম্পূর্ণ আলোচনা শুনতে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। সম্মানিতা মা বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। মূল আলোচনার পূর্বে আপনাদেরকে বলতে চাই, এই রমাদান মাস পবিত্র মাস, সব থেকে দামি শ্রেষ্ঠ মাস হলো পবিত্র রমাদান আল মুবারক। এই রমাদান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই মাসকে সম্মানিত করেছি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর রোজা ফরজ হয়েছে। শুধু তাই নয়, তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এ রমাদান মাস হচ্ছে এমন শ্রেষ্ঠ মাস, আপনি যদি একটি নফল ইবাদত করেন, নফল নামাজ পড়েন, সেটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। একটি ফরজ যদি পড়েন তাহলে 70টি ফরজের সমান নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই রমাদান মাস অত্যন্ত দামি মাস। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। সরাসরি মূল আলোচনার মধ্যে প্রবেশ করলাম। আপনি প্রথমে এশারের নামাজ পড়তে হবে, তারপরে তারাবির নামাজ, তারপরে বিতরের নামাজ। এশারের নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া আপনার নামাজ হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে, নামাজে দাঁড়ানোর আগে ফাগসিলু, তোমরা পবিত্র হয়ে নাও। গোসল করার প্রয়োজন হলে গোসল করে নেবেন, অজু করার প্রয়োজন হলে অজু করে নেবেন। আপনি যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি অজু করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিতা মা বোন, আপনি যখনই অজু করবেন, অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন, শ্রেষ্ঠ একটি ফজিলত। আপনি যদি অজু শেষ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য কালিমায়ে শাহাদাত পড়তে পারেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দা, আমার বান্দি যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সুন্দর করে অজু করার পরে পুরুষ যারা আছেন অবশ্যই মসজিদে জামাতে নামাজ পড়বেন। এশা, তারাবি, বিতির সবটাই জামাতে হবে।
জামাতে পড়বেন। আর আমার মা বোনদেরকে আজকের আলোচনা আমার মা বোনদের জন্য, বিশেষ করে আমার সম্মানিতা মা বোনদের জন্য। আপনারা তো অজু করলেন, এবার পবিত্র জামা কাপড় পরবেন, পবিত্র জায়নামাজ মুসল্লা বিছিয়ে নেবেন নামাজের জন্য। নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ আপনাকে পড়তে হবে। এশারের নামাজ প্রথমে 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। তাহলে প্রথম হচ্ছে 4 রাকাত সুন্নাত, তারপর হচ্ছে 4 রাকাত ফরজ। তো এই 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। একটি হলো নিয়তের মধ্যে পার্থক্য, আরেকটি হলো নামাজের ভিতরে পার্থক্য। এক নাম্বার নিয়ত, আপনি যখন সুন্নাত পড়বেন তখন সুন্নতের নিয়ত করতে হবে। যেমন নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল ইশা সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি যখন ফরজের নিয়ত করবেন তখন নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল ইশা ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তাহলে সুন্নতের মধ্যে এক নাম্বার পার্থক্য গেল, মানে নিয়তের মধ্যে সুন্নতের সময় সুন্নত, ফরজের সময় ফরজ। আর দ্বিতীয় নাম্বার পার্থক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমার মা বোনেরা মনোযোগ দিয়ে শুনুন। প্রথম যে 4 রাকাত সুন্নাত নামাজ পড়বেন, এই 4 রাকাত সুন্নাত নামাজের প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা পড়ে অন্য সূরা মিলাতে হবে, অন্য আরেকটি সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। যখন আপনি ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা, আর শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা, শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে আপনি সুন্নাত পড়লেন, ফরজ পড়লেন, তারপর 2 রাকাত সুন্নত পড়বেন। সুন্নত পড়ার পরে এবার আসুন তারাবির নামাজ কেমন করে পড়বেন। তারাবির নামাজ শুরু। তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন আমার মা বোনেরা, সম্মানিতা মায়েরা। তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে প্রথমে আমি আরবি নিয়তটি বলে দিব, তারপর বাংলা নিয়ত বলে দিব। যারা আরবিতে শিখতে চান আরবিতে শিখে নেবেন, যারা বাংলাতে শিখে নেবেন বাংলাতে সহজ করে বলে দিব।
আরবি নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এ হচ্ছে আরবি নিয়ত। এবার আসুন বাংলাতে নিয়ত, সকলে শিখতে পারেন, কারণ নিয়ত আপনি বাংলাতে করলেও হয়ে যাবে, আরবিতে করলেও হবে। বাংলাতে নিয়ত সহজ, খুবই সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াবেন, বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। সহজ। এভাবে নিয়ত করে আপনি নামাজ শুরু করে দিবেন। এবার আসুন তারাবির নামাজ 20 রাকাত। তারাবির নামাজ কত রাকাত আমার মা বোনেরা? 20 রাকাত পড়বেন। অনেকে আপনাকে বলবে যে 8 রাকাত পড়া যায়, 20 রাকাত কষ্ট করে করবা কেন? আমার উত্তর হলো, আপনি যদি 8 রাকাত পড়েন তাহলে সওয়াব পাবেন, কিন্তু 8 রাকাত যদি আপনি পড়েন আর 20 রাকাত যারা পড়ে 20 রাকাতের সমান নেকি আপনি কখনোই পাবেন না। 20 রাকাত যারা পড়বে তারা 20 রাকাতের নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কৃপণ হবেন না, আপনি 20 রাকাত নামাজ পড়বেন। 2 রাকাত 2 রাকাত করে তারাবির নামাজ পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। এবার আমার মা বোনেরা নিয়তটাও বলে দিলাম। এবার আসুন কোন কোন সূরা দিয়ে আপনি তারাবির নামাজ পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন এ ব্যাপারে আমার দুইটি কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম নাম্বার কথা, যারা 10টি সূরা মুখস্থ পারেন, আলাম তারা, লিইলাফি, যেমন আলাম তারা, লিইলাফি, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইন্না আ'তাইনাকাল কাউসার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই 10টি সূরা যারা মুখস্থ পারেন, আপনারা প্রত্যেক রাকাতে একটি সূরা পড়বেন। যেমন প্রথম রাকাতে আলাম তারা পড়লেন, দ্বিতীয় রাকাতে লিইলাফি কুরাইশ পড়বেন, 2 রাকাত নামাজের সালাম ফিরাবেন, আবার দাঁড়াবেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা মাউন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন পড়বেন, তারপরে দ্বিতীয় রাকাতে আবার আলহামদু সূরা পড়ার পরে ইন্না আ'তাইনা পড়বেন। এমন করে করে 10টি সূরা 10 রাকাতে পড়বেন। 10 রাকাত যখন আপনার শেষ হবে, আবার আপনি আলামতারা থেকে শুরু করবেন, 10টি সূরা আবার 10 রাকাতে পড়বেন। তাহলে আপনি 10টি সূরা দুইবার পড়লে 20 রাকাত হয়ে যাবে, 20 রাকাত হয়ে যাবে। 10টি সূরা 10 রাকাতে, আবার 10টি সূরা 10 রাকাতে 20 রাকাত। আর যারা 2টি সূরা পারেন, 3টি সূরা পারেন, আপনারা কিভাবে নামাজ পড়বেন? আপনারা প্রথম যেমন আপনি যদি 2টি সূরা পারেন, কথায় কথায় ইন্না আতইনা যদি পারেন, ইন্না আতইনা কাল কাউসার, এটা কুল হুয়াল্লাহ যদি পারেন, তাহলে প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, প্রথম রাকাতে ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এমন করে নামাজ পড়বেন। আর বলতে পারেন যে হুজুর আমরা তো কোরআনের বিভিন্ন জায়গা থেকে আয়াত পারি, বিভিন্ন সূরা পারি, সেগুলো দিয়ে কি পড়তে পারবো? অবশ্যই পড়তে পারবেন। তাহলে ইনশাআল্লাহ সূরার বিষয়টিও আমাদের একদম ক্লিয়ার হয়ে গেল। এবার আমার সম্মানিতা মা বোন মনোযোগ দিয়ে শুনুন, 2 রাকাত নামাজ পড়ে পড়ে সালাম ফিরিয়ে কি দোয়া পড়বেন? কিছু পড়া যায় কি? যদি পারেন একবার দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি না পড়েন কোনো সমস্যা নেই, কিন্তু পড়লে তো সব হবে। 4 রাকাত নামাজের পর পর, যেমন 4 রাকাত নামাজের সালাম ফিরিয়ে 8 রাকাতের পর, 12 রাকাতের পর, 16 রাকাতের পর, 20 রাকাতের পর, এমন পর পর একটি দোয়া আছে, যারা পারেন এটা পড়বেন, অথবা ছোট্ট আরেকটি দোয়া বলে দিব, সেটি পড়বেন। প্রথমে 4 রাকাত পর পর দোয়াটা বলে দিই। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এটা পড়বেন। এটা হচ্ছে 4 রাকাত পর পর এই দোয়াটি পড়তে হয়। আর যারা এই দোয়াটি না পারেন, মুখস্থ করার চেষ্টা করছেন কিন্তু পারেন না, মনে থাকে না, আপনারা ছোট্ট একটি দোয়া পড়বেন। দোয়াটি মনোযোগ দিয়ে শিখে নিন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এটা পড়বেন। তারপর আমার সম্মানিতা মা বোন, 4 রাকাত পর পর দোয়াটি পড়ার পরে যখন 20 রাকাত যখন তারাবির নামাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনারা একটি মুনাজাত দিবেন, তারাবির নামাজের মুনাজাত। এই মুনাজাতের দোয়াটি বলার আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালে 2 রাকাত তারাবির নামাজ আমি পরে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা সুন্দর করে নিয়ত থেকে শুরু করে আপনারা একদম সালাম ফিরান পর্যন্ত সহজভাবে আপনারা শিখে নিতে পারেন। প্রথম রাকাতে আমি ইন্না আতইনা পড়ব, দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লাহ দিয়ে পড়ব, যেন সকলে যেন বুঝতে পারেন। প্রথমে আপনি কেবলামুখী হয়ে আপনি দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন। আমরা মা বোনেরা দাঁড়িয়ে আপনারা আরবিতে যারা নিয়ত পারেন নিয়তটি আরবিতে পড়বেন, আর বাংলাতে পড়লেও কোনো সমস্যা নেই। আমি বাংলাতে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। আল্লাহ, মা বোনদেরকে দেখাচ্ছি, আল্লাহু আকবার। আপনারা প্রথমে বাম হাত রাখবেন বুকে, তার উপরে ডান হাত রেখে প্রথমে সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়তে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর অন্য একটি সূরা পড়তে হয়, আমরা ইন্না আতইনা পড়ব। ইন্না আতইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে দাঁড়ালাম। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সিজদা গেলাম, সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসলাম, দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। এবার আবার হাত রাখবো মা বোনেরা এইভাবে। প্রথমে বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য একটি সূরা পড়তে হবে, আমরা সূরা ইখলাস পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তারপর সিজদার এক সিজদা দিয়ে বসে দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদা তাসবিহ পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তারপর বৈঠক দিতে হবে, তাশাহুদ আত্তাহিয়াতু পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দোয়ায়ে মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আপনি দুই দুই রাকাত করে তারাবির নামাজ পড়বেন। 20 রাকাত নামাজ কমপ্লিট করার পরে তারপর মুনাজাত তারাবির নামাজের। আল্লাহুম্মা আমিন। মুনাজাতটি শিখুন। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار، برحمتك يا عزيز يا غفار، يا كريم يا ستار، يا رحيم يا جبار، يا خالق يا بر. اللهم أجرنا من النار. يا مجير يا مجير يا مجير، برحمتك يا أرحم الراحمين. এই হচ্ছে তারাবির নামাজের মুনাজাত। আর যারা এই দোয়াটি না পারবেন, আপনারা বাংলাতে দোয়া করলেও পারেন, আল্লাহ তারাবির নামাজ কবুল করে নেন, আল্লাহ গুনাহগুলা মাফ করে দেন, জাহান্নাম থেকে হেফাজত করেন, আল্লাহ জান্নাতে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। এমনি আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, বাংলাতে দোয়া করলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা যাদের এই নফল পড়তে ইচ্ছে হয়, 2-4 রাকাত নফল পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সবার শেষে হচ্ছে বিতিরের নামাজ পড়বেন। তারাবির নামাজ শেষে এখন বিতিরের নামাজ।
তো অনেকে আমাকে বলেন যে হুজুর বিতরের নামাজটাকে একটু সহজ করে বলে দেন। বিতরের নামাজ খুবই সহজ। যেমন আপনি মাগরিবের সালাত তো আমরা ফরজ যে পড়ি 3 রাকাত, এটা হচ্ছে ফরজ, আর বিতিরটা হচ্ছে ওয়াজিব। তো মাগরিবের নামাজের মতোই শুধুমাত্র একটু পার্থক্য আছে। যেমন আপনি নিয়তের ক্ষেত্রে আপনি বিতিরের নিয়ত করতে হবে, এটা ওয়াজিব নামাজ। আর মাগরিবের সময় তো ফরজের নিয়ত করতে হয়, তাই না? তো আপনি কিন্তু নামাজের কথা বলতেছি, নিয়মটা মাগরিবের যেই 3 রাকাত নামাজ পড়েন, আপনি প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়লেন, তারপর দ্বিতীয় রাকাতে বৈঠক দিয়ে তৃতীয় রাকাতের জন্য মাগরিবের সময় আমরা দাঁড়াই, দাঁড়াইয়া এমনি হাত বেঁধে আমরা শুধু সূরা ফাতিহা পড়ি মাগরিবের নামাজে, তারপর রুকু সেজদায় চলে যায়। আর বিতরের নামাজে আপনি আলহামদু সূরা পড়ার পরে আপনি কুল হু আল্লাহ সূরা পড়বেন 3 নম্বর রাকাতে। আলহামদু সূরার পরে কুল হু আল্লাহ সূরা পড়বেন। কুল হু আল্লাহ সূরা শেষ হলে তারপর এমন করে উল্টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তারপর দোয়ায়ে কুনুত পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। তারপরে রুকু দিবেন, সিজদা, তারপর বসবেন, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। তাহলে মাগরিবের নামাজ আর বিতরের নামাজের মধ্যে দুইটি পার্থক্য। এক হলো মাগরিবের নামাজটা তো আপনার ফরজ, আর বিতরের নামাজটা হচ্ছে ওয়াজিব। আর আরেকটি দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো মাগরিবের নামাজে আমরা দ্বিতীয় রাকাতের থেকে যখন বৈঠক দিয়ে যখন আমরা তৃতীয় রাকাতে দাঁড়াই, দাঁড়িয়ে মাগরিবের নামাজে শুধু সূরা ফাতিহা পড়ে রুকুতে চলে যায়, আর বিতরের নামাজে সূরা ফাতিহার পরে কুল হু আল্লাহ সূরা পড়বেন, পড়ে উল্টা তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পড়বেন, তারপর রুকু সিজদা, তারপর বসবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, সালাম ফিরাবেন, বাস আপনার বিতরের নামাজ হয়ে গেছে। তাহলে আমি ইনশাআল্লাহ আমার মা বোনদেরকে আমি যেভাবে বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে সবার শেষে মুনাজাত দিবেন, আখির মুনাজাত, হাত তুলবেন আল্লাহুম্মা আমিন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবেন। আর পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা পড়বেন। তারপরে পড়বেন এমন একটি দোয়া, দুনিয়াতে আল্লাহ তাআলা কল্যাণ, সম্পদ, ধন দৌলত, টাকা পয়সা দিবেন, পরকালে ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়াটি পড়ার সাথে সাথে মা বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। রমাজান মাস তো এমনিই মা বাবার কবর আযাব, সারা মুসলমানদের কবর আযাব মাফ রমজান মাসে। তো রমাদান মাসে যদি আপনি আরও বেশি বেশি পড়েন, আল্লাহ পাক অসংখ্য নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। তারপরে নিজের মতো করে বাংলায় দোয়া করবেন, নিজের সমস্যা বিপদের কথা বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। তারপর যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, গাইবি খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিবেন। তারপরে আপনি এমন করে মুনাজাত শেষ করবেন। তারপরে এমন করে আমরা এশা তারাবি সব সম্পূর্ণ আলোচনাটি যদি শুনে থাকি, এমন করে আমরা আবাদত বন্দিগি করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদান মাসে আবাদত বন্দিগি করার তৌফিক দান করুক। রমাদান মাসের পরিপূর্ণ ফাজল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।